কৈলাসহরে বিদ্যুৎ বিভ্রাটের মূল যে উৎস, তাতে কিন্তু এবার দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত ক্ষোভ। কৈলাসহরে বিদ্যুৎ বিভ্রাট জনিত কারণে এবার ক্ষোভের শিকার সাই কম্পিউটার লিমিটেড। কৈলাসহরে বিদ্যুৎ মহকুমায় সম্প্রতি ঘটে যাওয়া দীর্ঘ ১১ ঘণ্টা বিদ্যুৎ বিভ্রাটের মূল কারণ ছিল Tripura State Electricity Corporation Limited অর্থাৎ TSECL এবং এর পরিচালিত গৌরনগর সাবস্টেশনের ক্যাপাসিটিভ ভোল্টেজ ট্রান্সফরমার অর্থাৎ CVT এর ত্রুটি এবং কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত ১৩২ কেভি টাওয়ার লাইনের জাম্পিং ছিঁড়ে যাওয়া। তথাপি গোটা পরিস্থিতির জন্য জনতার ক্ষোভ গিয়ে এবার পরে বেসরকারি বিদ্যুৎ বিতরণ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের উপর। সামাজিক মাধ্যমে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে উঠে আসে নানা অভিযোগ। কৈলাসহর বিদ্যুৎ মহকুমায় গত ১৮ আগস্ট রাতে বজ্রপাতের ফলে সৃষ্টি হয় দীর্ঘ ১১ ঘণ্টা বিদ্যুৎ বিভ্রাট। রাত ১১টা বেজে ৪৭ মিনিট নাগাদ আচমকায় অন্ধকারে ডুবে যায় গোটা কৈলাসহর মহকুমা। এর ফলে ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাপন আর ক্ষোভে ফেটে পড়েন বিদ্যুৎ গ্রাহকরা। ঘটনায় বিস্তারিত সম্পর্কে জানতে যোগাযোগ করা হয় কৈলাসহর বেসরকারি বিদ্যুৎ বিতরণ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের মেইনটেন্যান্স ইনচার্জ অমর রায়ের সঙ্গে। তিনি জানান যে ১৮ তারিখ রাত ১১টা বেজে ৪৭ মিনিটে বিদ্যুৎ চলে যায়। তৎক্ষণাৎ গৌরনগর সাবস্টেশন TSECL আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করলে জানা যায় যে বজ্রপাতের কারণে সাবস্টেশনের একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ বিকল হয়ে পড়ে। ভোর ৪টার দিকে যন্ত্রটি মেরামত করা সম্ভব হলেও লাইনের ট্রায়ালে দেখা যায় যে আরো একটি বড় ত্রুটি রয়েছে কুমারঘাট কৈলাসহরের লাইনে। পরে খতিয়ে দেখা যায় যে তেলিয়ামুড়া সেই এলাকায় অবস্থিত ৩৬ নম্বর টাওয়ারের জাম্পারিং ছিঁড়ে গেছে। অবশেষে তা ঠিক হওয়ার পর ১৯ আগস্ট সকাল ১০টা বেজে ৩০ মিনিট নাগাদ গৌরনগর সাবস্টেশনে পুনরায় লাইন রিসিভ করা সম্ভব হয় এবং সাই কম্পিউটার লিমিটেড সকাল ১১টার মধ্যে তাদের ডিস্ট্রিবিউশন চালু করে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে। অমল রায়ও জানান যে গৌরনগর পাওয়ার সাবস্টেশন এবং ১৩২ কেভি টাওয়ার লাইনের রক্ষণাবেক্ষণ এবং পরিচালনের সম্পূর্ণ দায়ভার রয়েছে Tripura State Electricity Corporation Limited অর্থাৎ TSECL এর উপর। সাই কম্পিউটার লিমিটেড শুধুমাত্র বিতরণ ব্যবস্থা পরিচালনা করেন। তিনি আরো কি জানাচ্ছেন শোনাবো।
যান্ত্রিক সমস্যা হয়ে গেছে। তারপরে ওইখানের যারা আধিকারিকগণ আছেন ওনারা ওখানে যাওয়ার পরে ওই জিনিসটা টেস্টিং করে বোঝা গেল যে ওখানে একটা সিভিটি বলে একটা জিনিস থাকে, যেটা ক্যাপাসিটর ভোল্টেজ ট্রান্সফার বলে জানানো হয়, সেই জিনিসটা খারাপ হয়েছে। সেই জিনিসটা সারাই করতে করতে অলমোস্ট টাইম লেগে গেছিল 3:30 রাত, 3:30 3:45টার দিকে। 3:45টার দিকে লাইনটা সারাইয়ের পরে যখন লাইনটা ট্রায়াল নেওয়া হয় তখন আরেকবার দেখা যায় যে কৈলাসহর টু কুমারঘাটে যেটা মেইন টাওয়ার লাইন আছে 132 কেভি লাইন, ওই লাইনে একটি জাম্পারিং অফ হয়ে গেছে। তারপরে অ্যাপ্রক্সিমেট আমাদের ওই লাইনটা খুঁজতে খুঁজতে টিএসসিএল কর্তৃপক্ষ 36 নম্বর টাওয়ার লাইন, যেটা টাওয়ার 36 নম্বর এবং ওইটার লোকেশন ছিল তেলিয়াতে, ওই জায়গাটাতে জাম্পিংটা পাওয়া যায় এবং লাইন মেরামত করা হয়। মেরামত করার পরে সাবস্টেশন এসে টেস্টিং করা হয়। করানোর পরে যখন দেখা যায় সবকিছু স্বাভাবিক আছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ট্রান্সফরমার বিকল এবং অন্যান্য সমস্যার কারণে কিন্তু এই বিদ্যুৎ বিভ্রাট বলে তারা জানাচ্ছেন। তবে এই বিষয়ে যে সাই কম্পিউটার লিমিটেডের পুরোপুরি তাতে কোনো ধরনের হাত ছিল সেটা কিন্তু একদমই না, সে কথাই জানাচ্ছেন কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।